নমস্কার, আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো গীতার আবাহনী। প্রথম শুরুতে বলতে হয়, ওম অয়ম আরম্ভম শুভায় ভবতু, ওম তৎসৎ। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী। প্রভু এস এস হৃষীকেশ ধরার ভার হারি। বহুদিন গত হয় কুরুক্ষেত্রে ধনঞ্জয়, শুনেছিলাম তব মুখে গীতামৃত বাণী। কত পাপী তাপী তরে গেল তর তো কথা শুনি। পালতে বর্ণাশ্রম ধর্ম বুঝাতে বেদ বিধির মর্ম। প্রভু জাগাও আবার লুপ্ত ধর্ম সুপ্ত হৃদির মাঝে। আমি জন্মি যেন তোমার নামে করি তোমার কাজে। দাও শ্রদ্ধা, দাও ভক্তি, দাও সেবায় অনুরক্তি, ঢালো পানে নব শক্তি গীতামৃত দিয়ে। আমার নিরস প্রাণ সরস কর তত্ত্ববাণী গেয়ে। কুরুক্ষেত্রে হই জয়গান, গাও হে আবার হে ভগবান। মোরা সকাতরে করি আহ্বান গোলোক বিহারী। মোদের শূন্য হৃদয় পূর্ণ কর ওহে দয়াল হরি। মোরা চিরকাল প্রার্থনা করি, দাও হে চরণ তরি। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী। প্রভু এস এস হৃষীকেশ ধরার ভার হারি। নমস্কার, আমার এই চ্যানেলটি নতুন, সবাই দেখবেন এবং শুনবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু উৎসাহিত করবেন প্লিজ, দেখে শুনে একটা সাবস্ক্রাইব করে দিন।